আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমি আজকে একটা গল্প শোনাবো। এই গল্পটা শুনে আপনি অনেক কিছুই শিখতে পারবেন। যাদের পরিবারে মা রয়েছে, অর্থাৎ যারা গৃহিণী, তারা তো প্রত্যেকটাই মা। যাদের সন্তান রয়েছে তারাই কিন্তু মা। মারা কেমন হয়? মারা কিন্তু সন্তানের জন্য সব কিছু বিসর্জন দিয়ে দেয়, কিন্তু তার লাস্ট পরিণতি কি হয়? সন্তানদের অবহেলা, অনাদর। শুধু মার কথা বলবো না, বাবারাও এরকম হয়। বাবারা কিন্তু অনেক কঠিন হয়, দেখে মনে হয়, কিন্তু তাদের মনটা অনেক সফট। তারা কিন্তু সন্তানদের জন্য সবটুকু শেষ করে ফেলে, এমনকি তারা নিজেদের জন্য কোনো প্রয়োজনীয় জিনিস ছাড়া কোনো কিছুই কিনতে চায় না, খেতে চায় না। তারা তাদের পায়ের স্যান্ডেলটুকু হাজারবার সেলাই করে আবার পরে, যে এই টাকাটা আমি রেখে দিলাম আমার সন্তানের জন্য। কিন্তু লাস্ট পর্যায়ে সন্তানরা কি সেটা বোঝে? আসলেই আমরা কিন্তু মনে করব বোঝে না, না, অনেক সন্তানরাই বোঝে। যদি না বুঝতো তাহলে পৃথিবীটা টিকে থাকতো না। প্রায় 90% সন্তানের মধ্যে 80%ই বোঝে, কিছু কিছু আছে ঘাটতের। আসলে সব কিছুর মধ্যে ভালো মন্দ থাকবে। আর বাবা মাকে কখনোই আমাদের অবহেলা করা উচিত না। বাবা মা, শ্বশুর শাশুড়ি, যেই হন না কেন, গুরুজন ব্যক্তি, একসময় কিন্তু আমরাও তাদের পর্যায়ে যাব। আমরা যে ব্যবহারটা তাদেরকে দিব, আমরা কিন্তু সেটা অবশ্যই ফেরত পাবো। এই দিকটা যারা চিন্তা করবে, আর আজকে আছি কালকে নাই, এটা যারা চিন্তা করবে যে 2 মিনিটের মধ্যে আমি চলে যেতে পারি বা 10 সেকেন্ডের মধ্যে আমি চলে যেতে পারি, এই চিন্তাটা করলে আমরা কিন্তু গুরুজনদেরকে কখনো অবহেলা করব না। অনেক সময় তারা ফোন দেয় অধীর আগ্রহে, কিন্তু আমরা ব্যস্ততা দেখায় আমরা কেটে দেই, কথা বলি না। আসলে এটা করা উচিত না, কেননা তারা কিন্তু অনেক করে ভালোবেসে ফোন দিচ্ছে, আমরা কিন্তু ব্যস্ততা দেখাই। আসলে পৃথিবীতে যাদের পিতামাতা নাই তারাই শুধু বোঝে যে তাদের মূল্যায়নটা কি। আমরা আসলে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না। এখন আমাদের বাবা মা বেঁচে আছে, এজন্য আমরা কিন্তু অনেক সময় তাদেরকে অবহেলা করি। তো আসলে আমরা বিয়ের আগে ততটা বুঝতে পারি না, যাদের বিশেষ করে মেয়েদের যাদের বাচ্চা কাচ্চা হয় তখন তারা বুঝতে পারে আসলে বাবা মা কী জিনিস ছিল। তো আশা করছি আমরা সবাই মিলে তাদেরকে অনেক সম্মান করব, শ্রদ্ধা করব। যেমন বেবিরা, তাদেরকে আপনি যে আচরণ দিবেন সেটাই আপনাকে ফেরত দিবে তারা। এজন্য আমরা বাবা মাদের সঙ্গে যেমন আচরণ করব, শ্বশুর শাশুড়ির সঙ্গে যেমন আচরণ করব, সেই আচরণটাই কিন্তু আমরা ব্যাক পাবো। তো আমরা কিন্তু এটা সবাই জানি, কিন্তু অনেকেই মানি না বা মানতে চাইও না।
তো যে যাই বলুক না কেন, আমরা কিন্তু গুরুজনদেরকে সম্মান করব। অবশ্যই সম্মান করলে কিন্তু সম্মান পাওয়া যায়। আমি যদি একটা বাবুকে বা বেবিকে সম্মান করি, অবশ্যই সে আমাকে সম্মান করবে। আমি যদি সম্মান না করি, সেই এটা আমি কখনোই আশা করব না। তো আসলে আমরা মারা যারা সংসারের জন্য, বিশেষ করে মায়ের অবদান অনেক বেশি, বাবার কিন্তু কম না, বাবারাও অনেক কিছু, কিন্তু মারা সংসারের জন্য সব কিছু শেষ করে ফেলে। দিন শেষে খেতে গেলে তার ভাগের খাবারটাও তিনি তার সন্তানকে বা স্বামীকে বা অন্য কাউকে বা নাতি নাতনিকে দিয়ে দেন। তারা এতটাই ত্যাগ করেন, কিন্তু অনেক সময় তারা অনেক কষ্ট ভোগ করেন। আমরা একটুতেই অনেক কথা শুনিয়ে দিই তাদেরকে। আসলে এই কাজগুলো কিন্তু আমাদের করা উচিত না। আমরা কিন্তু বুঝতে পারি, কিন্তু আমরা সেই কাজগুলো করি না। তো মারা এমনও হয়, তারা কিন্তু এক মগ দুধ হলে সেই দুধটুকু তার সন্তানকে দিয়ে দেয়, সে নিজের জন্য কিছুই রাখে না। এমন একটা সময় চলে আসে তার হাঁটু ব্যথা শুরু হয়, পায়ে ব্যথা, মাজা ব্যথা, সে কিন্তু সংসারের সব পুষ্টিটুকু তার সন্তান স্বামীর জন্যই রেখে দেয়। সে তার পুষ্টিহীনতায় ভোগে, সংসারের আধ ভাঙা মানে না পাওয়া অনেক কিছু খেয়ে তার দিন পার হয়। এটা কিন্তু অনেকেই দেখে না। সেই মারা কিন্তু অনেক অবহেলায় অসহায় হয়েই বেঁচে থাকে। তারা কি খাচ্ছে বা তার পাতে কিছু আছে কি না আমরা কিন্তু কখনোই দেখি না। মারা এতটাই ত্যাগ করে। আসলেই পৃথিবীর সব মা বাবা ভালো থাক। বাবা মার মতো পৃথিবীতে আসলে কেউ হবে না। আপনার যত আপন কিছুই হোক না কেন, বাবা মা বাবা মাই, বাবা মার সঙ্গে কারোরই তুলনা করা যাবে না। বাবা মা আমাদের চলে গেলে তখন আমরা বুঝতে পারবো। আসলে যাদের নাই তারা হয়তো বুঝতে মানে পারছে, আর যাদের আছে তারা তো বুঝতে পারবে না। যখন বাবা মা না থাকবে তখন আসলে একটা কথা আছে, বাবার টাকা না, বাবা থাকাটাই মানে শ্রেয়।